নমস্কার। আজ 16ই নভেম্বর রবিবার, 29শে কার্তিক, দ্বাদশী তিথি। আজকের রাশিফল মেষ থেকে মীন পর্যন্ত সবটাই বলবো, তার সাথে অমৃতযোগ ও মহেন্দ্রযোগ যে টাইমটা আছে সেটাও বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। এবার বলছি শুনুন। অমৃতযোগ দিবা 6টা 54 থেকে 9টা 1 পর্যন্ত, তারপরে 11টা 51 থেকে 2টা 41 পর্যন্ত, রাত্রে 7টা 29 থেকে 9টা 16 পর্যন্ত, আর আরও রাত্রে মধ্যরাত 11টা 57 থেকে 1টা 44 পর্যন্ত, আর শেষ রাত্রে 2টো 37 থেকে 5টা 56 পর্যন্ত। মাহেন্দ্র যোগ আছে বিকেলবেলা 3টে 24 থেকে 4টে 6 পর্যন্ত। রাশিফল বলছি। মেষ রাশি আধ্যাত্মিক বিকাশ, বৃষরাশি আর্থিক স্থিতি, মিথুন নিচ সংসর্গ, কর্কট মানসিক ক্ষোভ, সিংহ মনস্তাপ, কন্যা স্বাস্থ্যের অবনতি, তুলা শ্বাসকষ্ট, বৃশ্চিক জনহিতকর কার্য, ধনু অর্থাগমে বিঘ্ন, মকর সন্তানের জন্য গর্বিত, কুম্ভ ভুল সিদ্ধান্তের লোকসান, মীন পৈতৃক সূত্রে প্রাপ্তি। মোটামুটি সবটাই বললাম। পছন্দ হলে আজকে এটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে দেবেন, যাতে আপনার কাছে সাথে সাথে পৌঁছে যায়। নমস্কার, আজকে এখানেই রাখলাম।